নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি, আশা করি খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন। আমি খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব সহজেই আপনারা কিন্তু এই ব্লাউজটি শিখে নিতে পারবেন। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম দেখুন কাপড়টিকে এইভাবে দুভাঁজ করে নিয়েছি। ভাঁজটা কিন্তু লম্বা করে নিতে হবে। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। ঠিক এইভাবে ভাঁজ করে নেব। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিব এখান থেকে আমি 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। ঠিক এই পাশেও আরেকটা মার্ক করব 15 ইঞ্চিতে। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নেব, একটা লাইন টেনে নেব। উপরের দিকটা কিন্তু আমার সমান করে কাটা রয়েছে, আর নিচের দিকে কিন্তু দেখুন দুই পাশে 15 করে নিয়ে কিন্তু লাইন টেনে কাপড়টাকে সমান করে নিলাম। এই বক্সটার মধ্যেই কিন্তু আমার ব্লাউজটা সম্পূর্ণ ড্রয়িং হবে। এরপর নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা 6 ইঞ্চি। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা 6 ইঞ্চি। ঠিক এইভাবে 6 ইঞ্চিতে মার্ক করব। তারপর ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে নিব 9.5 ইঞ্চি। যেহেতু ব্লাউজটি আমার 38 সাইজ রয়েছে, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। এবার দেখুন শোল্ডার লাইন থেকে ছাতির লাইন এভাবে মিলিয়ে দিলাম। এবার এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চিতে। 1 ইঞ্চিতে একটা মার্ক করে একটা শেপ দিয়ে দিব ঠিক এইভাবে। আর্মহোলের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখানে আমি 2.5 ইঞ্চি। ঠিক 2.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার ফিতেটাকে এই পাশে ঘুরিয়ে এখানেও নিয়ে নিব কিন্তু 2.5 ইঞ্চিতে একটা লাইন টেনে ঠিক এইভাবে। এবার নিচের লাইনটার সাথে উপরের লাইনটা এইভাবে মিলিয়ে দেব। এখানে কিন্তু কোনো গলার শেপ দিব না, গলাটা কিন্তু আমার চার কোনা গলাই হবে। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব। এটা কিন্তু আমার সেলাই লাইন, আর সাইডে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি আমি সেলাই মার্জিন। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চি এবং টেকিনের হাইটটাও নিয়ে নেব কিন্তু 4.5 ইঞ্চিতে। এবার দুপাশে এভাবে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে মিলিয়ে নেব।
পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। পেছন পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার পেছন পার্টটাকে বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটাকে বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন লম্বায় এইরকম 1.5 ইঞ্চি ভাঁজ করে রাখলাম, মানে পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা শুধু লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম হবে, আর বাকি যা আছে তা কিন্তু একদম একই রকম থাকবে। শুধু লম্বাইয়ে এইভাবে 1.5 ইঞ্চি ভাঁজ করে নিয়ে সামনের পার্টটা কাটিং করে নিলাম। এবার সামনের পার্টটা সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা বের করে নেওয়ার পর তারপরে কিন্তু পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টে সবার প্রথমে নিয়ে নিব কিন্তু ঠিক এইখানে হাফ ইঞ্চি এইভাবে একটা তালপাটের শেপ, তালপাটের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিব। এবার নিয়ে নিব গলার চওড়াইটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখানে 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব ঠিক এইভাবে ডিপটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার ফিতাটাকে এই পাশে ঘুরিয়ে নিয়ে এখানে একটা মাপ নিয়ে নিব 5.5 ইঞ্চিতে। 5.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। তারপর নিচের দিকে নিয়ে নেব এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। তারপর ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা কিন্তু এভাবে মিলিয়ে দিতে হবে। ঠিক এইরকমভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন এই কোণা থেকে আমি গোলাইটা দিয়ে দিব। গোলাইটা ঠিক এইভাবে দিয়ে দিব। গোলাইটা আমার দেওয়া হয়ে গেল। এবার কাটিং করে নেব। প্রথমে তালপাটের যে শেপটা রয়েছে এটা কাটিং করে নেব সুন্দরভাবে, ঠিক এইভাবে কাটিং করে নেব। এরপর শেপ অনুযায়ী আমি কিন্তু এস পার্টটা বের করে নিচ্ছি। সামনের পার্ট থেকে শুধু আমার এস পার্টটা আর বাটির উপরের অংশটা বের হবে, বাটির নিচের অংশটা আর এলটা আমাকে আলাদা করে কাপড় কেটে নিতে হবে। এস পার্টটা আমার বেরিয়ে গেল। এস পার্টটাকে দেখুন ঠিক এইভাবে ব্লাউজটার উপরে বসিয়ে নেব। সুন্দরভাবে ব্লাউজটার উপরে কিন্তু আর্ম হোল এবং শোল্ডার মিলিয়ে বসিয়ে নিতে হবে।
তারপর নিয়ে নিব এসপার্টের লম্বাইয়ের মাপটা। এসপার্টের লম্বাইটা এখানে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করব। 6 ইঞ্চি একটা মার্ক করে যতটা এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এসপার্টটা আমার কমপ্লিট। এবার আমি বাটির উপরের অংশটা কাটিং করব। বাটির উপরের অংশটা দেখুন, এখানে এই যে টুকরোটা রয়েছে এই টুকরোটা কিন্তু এইভাবে কাটিং করে বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার পরে এইভাবে কুড়িয়ে নিলাম। তারপর দেখুন এখানে একটু কোনা বেরিয়েছে, এই কোনাটাকে হালকা করে একটা শেপ দিয়ে দিব। সামান্য একটু হালকা এরকমভাবে কাটিং করে নেব, এটা বাদ দিয়ে দিব। তারপর দেখুন গোলাইটা যে রয়েছে আমার এসপার্টের, এই গোলাইটার উপরে কিন্তু এইভাবে বসিয়ে নেব। এইভাবে গোলাইটার উপরে হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখুন মাপ নিয়ে নিব। মাপটা নিয়ে নিব এখান থেকে 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি নিয়ে যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এটা কাটিং করে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন, এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা এখান থেকে নিয়ে নিব আমি 1.5 ইঞ্চিতে। আপনারা যদি চান এখানে 38 সাইজের, এখানে কিন্তু 2 ইঞ্চি ডিপও নিতে পারেন। তারপর দেখুন এসপারটা যেখানে শুরু হয়েছে সেখান থেকে একটা মার্ক করলাম। মার্ক করে এইভাবে গোলাইটা করে নিচ্ছি। এটা গলার শেপটা দিয়ে দিলাম। গলার শেপটা দিয়ে গলার শেপটা কাটিং করে নিব। গলার শেপটা কাটিং হয়ে গেল। এবার দেখুন, এবার দু ভাঁজ করে নিব। ঠিক এইভাবে দু ভাঁজ করে নিয়ে একটা মার্ক করব 1 ইঞ্চি। 1 ইঞ্চি একটা মার্ক করে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। এইভাবে রাউন্ড শেপটা দিয়ে কাটিং করে নেব। রাউন্ড শেপটা দিয়ে কাটিং করে নিলাম। এরপর খুলে নেব। খুলে নিয়ে এসপার্টের গোলাইটার উপরে কিন্তু বসিয়ে নেব। বাটির উপরের অংশটা কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিচের অংশটা কাটিং করব। নিচের অংশটা কাটিং করার জন্য কাপড়টিকে দুভাজে নিয়ে নিয়েছি। একদিকে রয়েছে আমার 8 ইঞ্চি, আরেকদিকে রয়েছে কিন্তু 4 ইঞ্চি। ঠিক একই রকমভাবে দুভাঁজ করব। দুভাঁজ করে 1 ইঞ্চি মার্ক করে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। ঠিক একই রকমভাবে রাউন্ড শেপ দিয়ে এটা কাটিং করে নেব। কাটিং করে নিয়ে এটা কিন্তু খুলে নেব। ঠিক এইভাবে খুলে নিলাম। খুলে নিয়ে দেখুন এক সাইডে এইভাবে হাফ ইঞ্চি একটা মার্ক করব। হাফ ইঞ্চি একটা মার্ক করে ঠিক একটা ভি শেপে লাইন টানবো। এটা কিন্তু পুরোটা যাবে না, এটা অর্ধেক যাবে। ঠিক এইরকমভাবে অর্ধেক যাবে। এটা কিন্তু কাটিং করে নিতে হবে। ঠিক এইভাবে কাটিং করে নেব। বাটির নিচের অংশটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এই দিকে নেব 4.5 ইঞ্চি আর এই পাশটা নেব 3.5 ইঞ্চি। আর এদিকে চওড়াইটা নিয়ে নিব 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চিতে একটা মার্ক করব। তারপর দেখুন শেভিং স্কেল দিয়ে ঠিক এইভাবে শেপটা দিয়ে দিব। শেপটা দিয়ে এবার এলটা কাটিং করে নেব।
এলটা কাটিং করে ব্লাউজের উপরে বসিয়ে নিয়ে এবার কিন্তু হাতাটা কাটিং করব। বডি পার্টগুলো আমার সম্পূর্ণ কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য 4 ভাঁজে কাপড়টি নিয়ে নিয়েছি। ঠিক এইভাবে 4 ভাঁজ করে নিয়েছি। চওড়াটা রয়েছে আমার 9.5 ইঞ্চি, চেস্ট অনুযায়ী 9.5 ইঞ্চি রেখেছি। আর এদিকে লম্বাটা রেখেছি আমি 7 ইঞ্চি। লম্বাটা আমার 7 ইঞ্চি রয়েছে, হাতাটা 5.5-এ কমপ্লিট হবে। ওপর থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করলাম, মার্ক করে এইভাবে একটা লাইন টেনে নেব। আপনারা যতটা লম্বা প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন আপনারা। এবার দেখুন যে দিকটা খোলা রয়েছে, খোলা দিকটা থেকে কিন্তু হাতার শেপটা দিয়ে দিব। ঠিক এইভাবে হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা দেওয়া হয়ে গেল। এবার আমি হাতার তালপাটের শেপটা দিচ্ছি। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে এইরকমভাবে কিন্তু অর্ধেক পর্যন্ত আমার যাবে। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 13 ইঞ্চি, এখানে 6.5 নিয়ে নিলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এখান থেকে কোনা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে হাতাটা কাটিং করে নেব। ঠিক এইভাবে ওপরের লাইনটাতে প্রথমে কাটিং করব, তালপাটের শেপটা কিন্তু আমি পরে কাটিং করব। হাতাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন খুলে নেব এভাবে, খুলে নিয়ে এবার তালপাটের শেপটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।